প্রেম পিরিতির এত জ্বালা জানি নাই তো আগে, হায় রে প্রাণের বন্ধু।
দর্শক, রংপুর পীরগঞ্জের এই বোনটি দীর্ঘদিন আমাদেরকে মেসেজ করতেছেন, সে আমাদের পেজে একটি গান করতে চায়। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অবশ্যই চলে এলাম রংপুর পীরগঞ্জে। দর্শক শ্রোতা, তার বাবা একজন রিক্সা চালক, দিনমজুর, মা গৃহিণী, রান্না বান্না করে। দর্শক, এক বাবার একটা মাত্র মেয়ে। দর্শক, চাইলে এই বোনটির পাশে আপনি দাঁড়াতে পারেন গানটি শেয়ারের মাধ্যমে। দর্শক, প্লিজ দয়া করে গানটি শেয়ার করুন। আর দর্শক, এই বোনটির গানটি কেমন লাগে অবশ্যই পুরো গানটি শুনে আমাদেরকে কমেন্ট করুন। তো চলুন প্রিয় দর্শক, ভিডিওটি একটু কন্টিনিউ করুন।
জানি নাই তো আগে, প্রেম পিরিতির এত জ্বালা জানি নাই তো আগে, হায় রে প্রাণের বন্ধু, আঘাত দিয়া আমায় জ্বালাইলে। সাজাই ফুলের বাসর আমি, সাজাই ফুলের বাসর, মধুর মিলন করব আমি সেই ঘরেরই ভিতর। সাজাই ফুলের বাসর আমি, সাজাই ফুলের বাসর, মধুর মিলন করব আমি সেই ঘরেরই ভিতর। যেমন কাল বৈশাখীর ঝড়ের মতো সেই ঘরটা হুড়াইলে, যেমন কাল বৈশাখীর ঝড়ের মতো সেই ঘরটা হুড়াইলে।
দর্শক, এই সেই বোনটি যে বোন নেট দুনিয়ায় গান গেয়ে ভাইরাল, এই মুহূর্তে আমরা চলে আসছি আসলে তার কাছে রংপুর পীরগঞ্জে। দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে এই অসহায় পরিবারটি যদি পাশে দাঁড়াতে চান, 10 টাকা দিয়ে সহযোগিতা করতে হবে না। অবশ্যই আপনি চাইলে ভিডিওটি শেয়ারের মাধ্যমে এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। বোন, আপনার বাবা কি করে?
আমার বাবা কাজ করে, কৃষি কাজ।
কৃষি কাজ করে, দিনমজুর।
হ্যাঁ।
যখন যেই কাজ পায় সেই কাজ করে।
হ্যাঁ।
তখন সংসার চলে কিভাবে?
সংসার মোটামুটি এইভাবে চলে, ভালোই চলে।
সংসার এইভাবে কষ্ট করে চলে। তো এখন গান গাওয়ার উদ্যোগ কেন?
গান গাওয়ার আমার খুব আশা, আমি গান গাবো।
মানে গান গেয়ে যদি সংসারে হাল ধরতে পারেন।
হ্যাঁ, গান গাইতে আমার খুব ভালো লাগে।
গান গেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এই জন্য।
দর্শক, এই বোনের গানটি আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমরা জানি না। দর্শক চাইলে বোনের গানটি শেয়ার করতে পারেন। বোনের নাম কি?
আমার নাম দোলা।
দোলা। লেখাপড়া করছেন?
করছি।
কতটুকু পর্যন্ত করছেন?
ক্লাস 9।
ক্লাস 9-এর পর লেখাপড়া হয় নাই?
না।
অভাবের সংসার, এই জন্য আসলে লেখাপড়া করা হয় নাই।
হ্যাঁ।
আমি অনুরোধ করব আমার প্রিয় দর্শক যারা আছেন, তারা এই অসহায় পরিবারটির পাশে দাঁড়ানোর জন্য এই বোনটির এই গানটি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই বোন কয়জন?
ভাই বোন নাই, আমি একাই।
ভাই বোন নাই, একাই?
হ্যাঁ।
একাই। বাবা তো রিক্সা চালক, মা কি করে? রান্না বান্না?
মা খালি রান্নার কাজ করে, এগুলোই করে আর আর আমি খালি বয়ে বয়ে থাকি।
এগুলাই করে। তো দর্শক যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমার যদি গানগুলো আপনাদের কাছে ভালো লাগে থাকে, আপনারা না like, comment, share, copy link করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতে জানি এরকম ভালো ভালো গান আপনাদের উপহার দিতে পারি।
দর্শক, দোলাপুর গানটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। আমরা গান ভিডিওটি শেষ করে দেবো, তার আগে আমি একটা কথা বলবো, আপনাদের মধ্যে অনেক প্রতিভাবান মানুষ গোপন হয়ে আছে, আপনারা চাইলে তাদের প্রতিভাকে তুলে ধরতে আমাদের পেজে কমেন্ট করে বা আমাদের নাম্বার নিয়ে যোগাযোগ করে তাদের প্রতিভাগুলো তুলে ধরতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। তবে ভিডিওটি শেষ করার আগে একটা রিকোয়েস্ট করে শুধুমাত্র এই অসহায় যে বোনটি আমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে, এই বোনটির পরিবারের দিকে তাকিয়ে, বোনটির মুখের দিকে তাকিয়ে হলো অন্তত ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে। বোন ভালো থেকো।
আচ্ছা, আল্লাহ।